আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। বরাবরের মতো আমার লাইফের আরও একটি ডেলি লাইফস্টাইল ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে, আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব কচু শাকের রেসিপি। অনেক দিন ধরে কচু শাক তুলবো তুলবো ভাবতেছি আমাদের লবি থেকে, আজকে ফাইনালি তুললাম আর সেই কচু শাক রান্নাটা আপনাদের সাথে শেয়ার করব। বারান্দাতে দেখতে পেলাম অনেকগুলা টাইম ফুল ফুটেছে, সেটাও আপনাদেরকে একটু দেখালাম। আমি কিন্তু খেয়ালই করি নাই, যখন কচু শাকটা রান্না করতে আসছি দেখলাম অনেকগুলো টাইম ফুলও ফুটেছে আর অনেকগুলো অপরাজিতা ফুলও ফুটেছে। আজকে অনেক বেশি অপরাজিতা ফুল ফুটেছে, ক্যামেরাতে ক্যাপচার করতে পারি নাই, তো যতটুকু পেরেছি আপনাদেরকে দেখিয়ে দিলাম।
কচু শাকটা তুলবো তুলবো করে তুলতেছিলাম না, কারণ চিংড়ি মাছ ইলিশ মাছ দিয়ে রান্না করলে কচু শাক খেতে ভালো লাগে। তা আজকে যখন রান্না করব ভাবলাম আমি কিভাবে রান্না করি সেই রান্নাটাই আপনাদের সাথে শেয়ার করি। তো এই তো আমি কচু শাক তুলে নিয়েছি, আর আমাদের গাছ থেকে কিছু পুঁই শাকও তুলে নিয়েছি। আর এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছগুলো সকালবেলায় বাজার থেকে নিয়ে আসছে। তো যতটুকু পরিমাণ লাগে কচু শাকের জন্য ততটুকুই চিংড়ি মাছ দিয়ে দিব। তো চিংড়ি মাছ কচু শাক সবগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নেই, তারপরে চলে আসি রান্না করতে। আর সেই রান্নাটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। কচু শাকের সাথে যদি চিংড়ি মাছ থাকে আর চিংড়ি মাছ যদি পুঁই শাকের সাথে থাকে, তাহলে ব্যাপারটা ভাবেন তো আজকের রেসিপিটা কেমন হতে চলেছে। আমার কাছে তো বেশ ভালো লাগবে খেতে।
আর যারা আমার মতো শাক লাভার আছেন, আশা করছি এই ভিডিও দেখার পর অবশ্যই কচু শাকটা ট্রাই করবেন বাসায়।
আবার অনেকেই আছে কচু শাক পুঁই শাক খেতে পছন্দ করে না, আবার অনেকের অ্যালার্জি থাকার কারণেও সেটা পছন্দ করে না। তারপরে যাই হোক, আমি যেহেতু আজকে রান্না করছি সেটাই আপনাদেরকে দেখাবো। আর কি কি রান্না করব কচু শাকের সাথে সেটাও এক ঝলক আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এখানে আমি পুঁই শাক কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম, মুরগির মাংস নিলাম, আলু কেটে নিলাম, তারপর নিলাম কচু শাক আর নিলাম কিছুটা চিংড়ি মাছ, আর সাথে নিয়ে নিলাম চিচিঙ্গা। চিচিঙ্গাটা ভাজি করার জন্য এখানে রসুন কুচি নিলাম আর পেঁয়াজ কুচি করে নিলাম। তা এখন রান্না করার জন্য সব কিছু রেডি, এখন রান্নাটা শুরু করব। এই যে কচু শাকটা এখন ভাপিয়ে নিব। আমি একটা চুলাতে হাঁড়ি বসিয়ে দিয়ে কচু শাকটাকে একটু ভাপিয়ে নিব। এখন বসিয়ে দিলাম চুলাতে কচু শাকটা ভাপ দেওয়ার জন্য। ভাপ হয়ে গেলে তারপর কচু শাকটা একটু সিদ্ধ হয়ে গেলে তারপর রান্নাটা করব। কচু শাকগুলাকে আমি আগে থেকে একটু ভাপিয়ে নিলাম রান্না করার আগে। এখন বসিয়ে দিলাম প্যান, প্যানে দিয়ে দিব তেল। প্যানটাও গরম হয়ে গেছে, পরিমাণ মতো তেল দিতে হবে শাকটা ভাজি করতে। এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, বেশিও দেওয়া যাবে না আবার কমও দেওয়া যাবে না। এখন তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিব পেঁয়াজ কুচি, রসুন কুচি আর চিংড়ি মাছ। চিংড়ি মাছ, পেঁয়াজ কুচি আর রসুন কুচি একসাথে দিয়ে দিচ্ছি। আর এখানে পরিমাণ মতোই দিচ্ছি শাকের। আর সেগুলোকে একটু সফট করে নিতে হবে হালকা মতো ভেজে।
কচু শাক রান্না করতে গেলে সবসময় একটু হালকা মশলাই দিতে হয়। হালকা মশলা দিলে কচু শাক খেতে ভালো লাগে। এই জন্য আমি কচু শাকের জন্য নিয়ে নিলাম এখানে পরিমাণ মতো মশলা। সব মশলাগুলোই অল্প অল্প নিয়েছি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ নিয়ে নিলাম, আদা বাটা, রসুন বাটা আর এক টুকরা লেবুর চির নিয়ে নিলাম, যেটা নাকি কচু শাকটা একদম হয়ে আসলে, ফাইনালি হয়ে আসলে তখন আমি উপর দিয়ে চিপড়িয়ে দিব, যাতে করে গলা না ধরে। অনেকের আবার আছে কচু শাক খেলে গলা চুলকায়, সেটা যদি লেবু দেওয়া যায় বা ভাতের সময় যদি লেবু দা খাওয়া যায় তাহলে কিন্তু একদমই গলা ধরে না। অনেকেই যারা নতুন সংসার করছেন বা নতুন রাঁধুনিরা আছেন, আপু ভাইয়ারা, যারা নাকি কচু শাকটা রান্না করতে জানে না, সেজন্য খাওয়া হয় না। আর যদি আজকে এই ভিডিওটা দেখে আপনারা রান্না করেন, বাসায় ট্রাই করেন, অবশ্যই বারবার খেতে ইচ্ছা করবে।
চিংড়ি মাছের সাথে আমি এখানে সব মশলাগুলোকে কষিয়ে নিয়েছি। আমি কিন্তু কোনো রকম পানি ব্যবহার করি নাই। আর এই যে ভাপানো শাকটা এখন মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। আর শাকটাকে এখন তেলের মধ্যে ভালো মতো করে ভেজে নিতে হবে। আর এমনভাবে ভাজতে হবে শাকটা একদম ভর্তা ভর্তা হয়ে যাবে। প্যানের মধ্যে শাকটা দেওয়ার পর আমি মশলার সাথে শাকটাকে কাঠির সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এমনভাবে ভাজতে হবে শাকটাকে একদমই গলা গলা করে ফেলতে হবে ভেজে। অন্য শাকের মতো এই কচু শাকটাকে ভাজা যাবে না। আমি তো শুরুতেই বলেছি ভর্তা ভর্তা করে ফেলতে হবে ভাজতে ভাজতে। চুলার আঁচটাকে লো করে দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব শাকটা মশলার সাথে একবারে মিশে যাওয়ার জন্য বা শাকটা মোটামুটি সিদ্ধ হওয়ার জন্য। তো এই তো আমি সিদ্ধ হওয়ার জন্য শাকটাকে দিয়ে দিলাম। কিছুক্ষণ সিদ্ধ হতে থাক, পাঁচ ছয় মিনিটের মধ্যে শাকটাকে আমি ঢাকনা দিয়ে রান্না করব। শাকটা তো মোটামুটি আগে থেকেই সিদ্ধ করা আছে। এখন ঢাকনা উঠিয়ে আবারও নেড়েচেড়ে দিচ্ছি আর মশলার সাথে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। ভিডিওর এ পর্যায়ে এসে আমি জানি না ঠিক আপনারা কে কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমাকে দেখছেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেন। বেশ কিছুক্ষণ নাড়াচাড়ার পর কচু শাকটা দেখতেই পাচ্ছেন সিদ্ধ হয়ে গেছে। আমি কচু শাকটাকে কিছুক্ষণ পরই নামিয়ে দিব। কচু শাকটা প্রায় হয়ে গেছে। আর কি কি রান্না করেছি আজকে সব কিছুই আপনাদেরকে দেখাবো ঘরে যেয়ে। তাই এখন তো রান্না হয়ে গেছে আর চুলাটাও বন্ধ করে দিয়েছি। কচু শাকের ফাইনাল লুকটা টেবিলে আপনাদেরকে দেখিয়ে দিব। সব রান্না টান্না শেষ হয়ে গিয়েছে। এখন টেবিলটাকেও সুন্দর করে মুছে গুছিয়ে নিচ্ছি রান্নাগুলো রাখার জন্য। আর রান্নাগুলো রাখার পর কিচেনটাও পরিষ্কার হয়ে যায়, সেই জন্য টেবিলটাকে আগে থেকেই গুছিয়ে নিই রান্না শেষ করে। তো টেবিলটাকে ঝেড়ে মুছে পরিষ্কার করে রান্নাটা বিছিয়ে দিলাম। তারপর এখন রান্নাগুলো রাখবো।
আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে মতামত জানাবেন। আপনাদের মতামত আমার কাজের উৎসাহটা আরও বাড়িয়ে দেয়। রান্নাবান্নাও সব শেষ, আর টেবিলটাও গুছিয়ে নিয়েছি। এখন সব খাবার টেবিলে নিয়ে আসবো দুপুরে খাওয়া দাওয়ার জন্য। তো আজকে কি রান্না করব সেটা তো আপনাদের আগেও দেখিয়েছিলাম। এখানে পুঁই শাক আর এই যে কচু শাক, কচু শাকটা একদম অল্প হয়ে গেছে, ভর্তা ভর্তা হয়ে গেছে। আর এই যে চিচিঙ্গা আর এই যে মুরগির মাংস। তো এই তো ছিল দুপুরের আয়োজন। আজকের মতো ভিডিও থেকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।